হ্যালো গাইস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে তিনটে, তো তিনটে সাড়ে তিনটে বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তাম একটা ভান্ডারে টাকা জমাতাম, তো সেই ভান্ডারটা আজকে ভাঙবো। অনেক দিন ধরেই জমাচ্ছি, প্রায় এক বছর মতন হতে যায় তো জমাচ্ছি। তো আমি একা না, আমি আর শুভদীপ দুজন মিলেই ওতে টাকা ফেলতাম। বেশিও ফেলতো, আমি টুকটাক যেটা পেতাম সেটা ফেলতাম, নাহলে পুরোটাই ও জমিয়েছে। তো কত টাকা হয়েছে, তো দুটো ভান্ডার, একটা হচ্ছে ছোটো ভান্ডার, একটা হচ্ছে বড় ভান্ডার। তো দুটো ভান্ডারে কত কি টাকা হয়েছে সেটা আজকের ভাঙবো, ভেঙে একটা জিনিস মানে কিছু জিনিস কিনবো, মানে যে উদ্দেশ্যে ভান্ডারগুলো রাখা হয়েছিল তো সেইটা আমরা ভেঙে সেই জিনিসটা কিনবো। কি কিনবো না কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে দেখো ভান্ডারগুলো নিয়ে, তো যাই হোক কত কি টাকা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হুম, কি হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে নাকি?
রেডি।
হ্যাঁ হাঁড়ি। আর থাক থাক থাক, নাই। সারা তোর ছেলে যেরকম টাকার ব্যস্ত।
একবার বল বল। Ready, one two three.
এটা খুচরো একটা।
বেশি হবে না, শুধু দশ টাকার ইয়ের লোক তো পঞ্চাশ টাকা।
तो देख बिल्लो देख बिल्लो कुर्ते पजामे का रंग काला काला, क्लब विच गाना चले काला शकाला। गोरी कलाई है झूम के आई है, जल्दी जाना घर मुझे में छोटा भाई।
দেখলে যে কত টাকা হয়েছে, অনেক টাকা হয়েছে। তো বড় ভাণ্ডারে হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ছোটো ভাণ্ডারে হয়েছে তিন হাজার টাকা। কারণ ছোটো ভাণ্ডারে মানে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা এরম খুচরো টাকা, দুশো টাকা পর্যন্ত ওতে ফেলে, দুশো না একশো টাকা পর্যন্ত ওতে ফেলেছিলাম। আর বড় ভাণ্ডারটা হচ্ছে দুশো, পাঁচশো এগুলো ফেলেছিলাম। প্রথম দিকে একশো টাকাও ফেলেছিলাম, তো ওই জন্য বড় ভাণ্ডারটা বেশি টাকা হয়েছে। আর বড় ভাণ্ডারটা দিয়ে কিছু একটা গোল্ড কেনার ইচ্ছা আছে। আর আর কি কিনছি সেটা তোমাদের জানিয়ে দেবো পরে। আর ছোটো ভাণ্ডারে যে টাকাটা হচ্ছে ওটা দিয়ে পুজোর, মানে আমি জমিয়েছিলাম ছোটো ভাণ্ডার ঠাকুরের উদ্দেশ্যে, যে ওতে যে টাকাটুকু হবে সেই টাকাটুকু দিয়ে কিছু ঠাকুরের জিনিস কিনবো। তো চ আজকে যাবো সন্ধ্যের সময়, তো এখন রোদ প্রচণ্ড, পরে যাবো বিকেলের দিকে যাবো, গিয়ে কিনবো আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো কী কিনছি না কিনছি।